দেখছে, কোথায় দু নম্বরই করছেন সেটাও দেখছে। ভগবান সবের বড় বড় চোখ আছে। এই কলিযুগে সমস্ত মানুষ কিছু না কিছু উল্টা পাল্টা ভুল ভাল করে, জেনে অজানাই করে। তো সেটা উনি দেখছেন, বলছে তুমি সংসার ধর্মের সঙ্গে সঙ্গে রাষ্ট্র ধর্ম, হিন্দু ধর্ম সমস্ত পালন করছো কিনা সেটা আমি দেখব। এবার তোমার দায়িত্ব তোমার নিজের সমস্যা সমাধান করা। দশ বার আমি করেছি, একবার তুমি করো। সেজন্য আপনি আপনার সমস্যা সমাধানের চেষ্টা না করলে সমস্যা সমাধান হবে না, সমস্যা বাড়বে। তাই আমাদের সমাজে, দেশে, রাষ্ট্রে, রাজ্যে সমস্যা বেড়ে চলেছে। খুন, ধর্ষণ, লুটপাট, মিথ্যাচার, জমি জায়গা দখল সব হচ্ছে, কারণ আমরা দেখলে পালিয়ে যাই, সমাধান করতে চাই না। ওটা হবে না, ভগবান দেখবে, ভগবান দেখবে, বলে ভগবান দেখবে, ভগবান তো দেখছে, করছে না কিছু, করতে হবে আপনাকে। তাই কলিযুগে কিছু না কিছু করুন, ভগবানের নাম করুন, কিছু ধর্মের কাজ করুন, লড়াই ঝগড়া না করলে কারো সেবা করুন। সেবা মানে দান ধ্যান করলে হবে না, যে কোনো না কোনো ভাবে পীড়িত, কষ্ট কষ্টে আছে তাকে সহযোগিতা করুন। কারো বই দিন, মানুষ হোক, কারো টিউশন পড়ান, কারো বাড়ি ঘর নাই তাকে একটু সাহায্য করুন, কারো ছেলে পড়ে পারতে পারছে না তাকে একটু সাহায্য করুন। এটা হচ্ছে সেবা। দশ টাকা চাঁদা দিয়ে পালিয়ে গেলাম, ঝামেলার মধ্যে নেই, ওরকম নাই। বা পাড়ার নেতা এসে চমকে দিল, দু হাজার টাকা দিলাম, ওটা সেবা নয়। পালিয়ে যাওয়া। সেবা করুন, সেবার মাধ্যমে সমাজের পরিবর্তন হবে। এই যুগে সেবা আর ভগবানের নাম, এটাই হচ্ছে ধর্ম, এটাই জীবের পরিত্রাণের রাস্তা। তাই ভগবান বলেছেন আমি কিছু করছি না, আমি দেখছি। ভগবান জগন্নাথ তার হচ্ছেন আদর্শ উদাহরণ। আসুন আমরা কিছু করি। জয় জগন্নাথ।
আমরা।
আজকেও তো জগন্নাথ মন্দিরে যাচ্ছি, জগন্নাথ মন্দিরে সকাল থেকে যাচ্ছি, রথ পাঁচ জায়গায় রথ টেনেছি, সকালে গেছি, এখনও আসছি।
দীঘার জগন্নাথ মন্দিরে সস্ত্রীক গেলেন, তারপরেই আপনি মানে সভাপতি আপনি,
তা আমি কি বিজেপি ছেড়ে দিয়েছি নাকি? দিলীপ ঘোষ আগে যেমন ছিল এখনও আছে, আগামী দিনেও থাকবে।
মানে আপনার বিয়ের পরেই কি আপনি ছিটকে গেলেন এরকমটা মনে করা হচ্ছে?
কোথায় ছিটকে গেছি? বিজেপিতেই আছি।
সভাপতি সভাপতির দৌড় থেকে
আমার সামনে আপনারা বাইট নিয়ে দাঁড়িয়ে থাকেন কেন? দিলীপ ঘোষ যদি ছিটকে যেত আমার সামনে কে আসতো?
সভাপতি হিসাবে আপনি ছিলেন, লড়াই ছিলেন, লড়াই দৌড়েছিলেন।
ছ বছর সভাপতি ছিলাম আমি। কেউ আমাকে জোর করে সভাপতি বানিয়ে দিচ্ছে, কেউ আমাকে টিএমসিতে পাঠিয়ে দিচ্ছে, কেউ আবার নতুন পার্টি করে নিচ্ছে আমাকে দিয়ে। দিলীপ ঘোষ দিলীপ ঘোষ আছে।